আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, মাদ্রাসাতুল মাদিনার চ্যানেলটির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা স্বাগতম। বন্ধুরা, আমরা ধারাবাহিকভাবে অনলাইন ভিত্তিক ক্লাসগুলি করে যাচ্ছিলাম, যে ক্লাসগুলির মাধ্যমে আমরা দিন এবং দুনিয়া উভয় জানের শান্তির কামিয়াবি চাবিকাঠি যাতে আমরা হাতে নিতে পারি সেই ব্যবস্থাপনা করে আমরা চলছিলাম। তো এক কথা, মাদ্রাসাতুল মাদিনায় যে ক্লাসটা আমরা ধারাবাহিকভাবে করছি এর দ্বারা আমরা কতটুকু উপকার হচ্ছি না হচ্ছি আপনারা নিজেরাই তার দলিল আদিল্লা প্রমাণ। অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে যত যা মাসআলা মাসাইল রয়েছে, একটা মানব জীবনে গঠন করতে হলে, একটা মানব জীবনকে উন্নয়নমূলক কাজে নিয়োজিত করতে হলে অথবা আখেরাতমুখী হতে হলে টোটাল কথা দিন এবং দুনিয়া উভয় জানের মুক্তির চাবিকাঠির একমাত্র ব্যবস্থাপনা হলো যে আমাদের এই অনলাইন ভিত্তিক ক্লাসটা। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ আজকে আমরা সেই ধারাবাহিক ক্লাসগুলি করবো। আজকে আমাদের আট নম্বর ক্লাস। চলুন বন্ধুরা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমাদের তামাম প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং আমাদের দরুদ ও সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এক নম্বরে আমরা শিখব নামাজের বিভিন্ন শব্দের অর্থ, দুই নম্বরে শিখব একটি সুন্নাত সম্পর্কে আলোচনা, তিন নম্বরে একটি কবিরা গুনাহ সম্পর্কে আলোচনা এবং চার নম্বরে আপনার গুনাহের ক্ষতিসমূহ নিয়ে আলোচনা করব, পাঁচ নম্বরে ইবাদত বন্দিগির উপকারিতা নিয়ে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, এক নম্বরে আমরা নামাজের বিভিন্ন শব্দের অর্থ নিয়ে একটু হালকা ব্যাখ্যা করব। বিল্লাহ, বিল্লাহ শব্দের অর্থ কি? আমরা নামাজের ভিতরে ইতিপূর্বে আপনার আল্লাহু আকবার বলে যখন তাকবীরে তাহরিমা বাঁধি তখন আপনাদের কাছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই এটা পড়ি। তা আউ শব্দের অর্থ আমরা জানতে পেরেছিলাম ইতিপূর্বে সাত নম্বর আপনার সবকের ভিতরে। আজকে হচ্ছে বিল্লাহ, বিল্লাহ শব্দের অর্থ যে আল্লাহ পাকের সাহায্যে, আল্লাহ পাকের সাহায্যে। হ্যাঁ, দুই নম্বর একটি সুন্নাত সম্পর্কে আলোচনা করব, তার ব্যাখ্যা বিশ্লেষণ হল এভাবে যে গতকাল দাঁড়ানো দুইটি সুন্নাত বলা হয়েছিল, গতকাল দাঁড়ানো দুইটি সুন্নাত বলা হয়েছিল। এক নম্বর তাকবীরে তাহরিমার জন্য কান পর্যন্ত হাত উঠানোর সময় হাতের আঙ্গুলগুলি উহাদের স্বাভাবিক অবস্থায় রাখিবে, উহাদের স্বাভাবিক অবস্থায় রাখিবে, অর্থাৎ বেশি ফাঁকও থাকিবে না, আবার বেশি মিলানও থাকিবে না, বেশি ফাঁকও থাকিবে না, বেশি মিলানও থাকিবে না। আচ্ছা, দুই নম্বরে আপনার হাত বাঁধিবার সময় ডান হাতের তালু আপনার বাম হাতের তালুর সঙ্গে আপনার তালুর পিঠের উপরে রাখা। আবার বলছি, দুই নম্বরে হাত বাঁধিবার সময় এই যে হাত যখন বাঁধবো তখন আপনার ডান হাতের তালু বাম হাতের তালুর উপরে, বা ডান হাতের তালু কোথায়, এই যে ডান হাতের এটা তালু, বাম হাতের এটা তালু, এর উপরে রাখতে হবে। এরপরে আপনার তিন আঙ্গুল দিয়ে এরকম করে আর দুই এই বৃদ্ধাঙ্গুল আর কনিষ্ঠ আঙ্গুল এরকম চেপে ধরতে হবে। এরপর আপনার এরকম রাখতে হবে। মাসালা তো ক্লিয়ার ইনশাআল্লাহ বুঝতে পারছি। আচ্ছা, তারপর আপনার শিখবো আপনার আজকের সবক তিন নম্বর সুন্নাত হলো যে পুরুষ লোকেরা ডান হাতের কনিষ্ঠ আঙ্গুলি ও বৃদ্ধাঙ্গুলির দ্বারা গোলাকারভাবে বাম হাতের কবজিকে পেছানো ধরা। এই যেটা বলছিলাম, এই বৃদ্ধাঙ্গুল আর কনিষ্ঠ আঙ্গুল এই দ্বারা এরকম গোলাকার ধরে ধরা, এই দেখা যায় প্র্যাকটিক্যাল, এই যে এই যে এই যে এই যে গোলাকার গোলাকার এরকম দিয়ে যেতে পারে। অর্থাৎ আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, এই যে এই তালু রেখে এই এই তিন আঙ্গুলটা আপনার এরকম সোজা হয়ে রাখা, আর এখানে আপনার পেঁচিয়ে ধরে এ রাখা, এই এরপর আপনার এই যে বরাবর এভাবে করে সুন্দরভাবে রাখা।
আচ্ছা, একটি কবিরা গুনাহ, তিন নম্বর একটি কবিরা গুনাহ গুনাহ সম্পর্কে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করব। কবিরা গুনাহ বা বড় গুনাহ তওবা ছাড়া মাফ হয় না এবং এই ধরনের একটি গুনাহ দোজখে পৌঁছবার জন্য যথেষ্ট। আমরা সবাই বলি নাউজুবিল্লাহ। আচ্ছা, তবে আল্লাহ তাআলা তা দয়া করলে ভিন্ন কথা। আট নম্বরে কবিরা গুনাহ সম্পর্কে আলোচনা করব। আট নম্বর হলো গিয়া কবিরা কবিরা গুনাহ নম্বর নং আট, অর্থাৎ চগলখড়ি করা। চগলখড়ি করাটা কি কবিরা গুনাহ। হুম, অর্থাৎ এক পক্ষের কথা আপনার আরেক পক্ষের কানে দিয়ে আপনার মুসলমানের মধ্যে আপনার আপোষে ঝগড়া বিবাদ বাধাইয়া দেওয়ার নাম হলো কি কবির গুনাহ। আবারও বলছি, হ্যাঁ, আট নম্বরে হলো যে কবির গুনাহটা কি চগলখড়ি করা, অর্থাৎ এক পক্ষের কথা আরেক পক্ষের কানে দিয়া মুসলমানদের মধ্যে আপনার আপোষে ঝগড়া বিবাদ বানাইয়া দেওয়া বা বাধাইয়া দেওয়া নাম হলো কি কবিরা গুনাহ। আচ্ছা, চার নম্বর আমরা গুনার ক্ষতি সম্পর্কে জানবো। গুনার ক্ষতি সমূহ কি? গুনার কারণে দুনিয়াতে একটি ক্ষতি এই হয় যে মানুষ ইবাদত বন্দিগি ও নেক কাজের তৌফিক ও আপনার সুযোগ হইতে বঞ্চিত হয়ে যায়। এমনকি গুনাহের বিষ ফল আস্তে আস্তে এমন এক পর্যায়ে নিয়ে পৌঁছায় যে সমস্ত নেক কাজ নেক আমলেই তখন ছুটিয়া যায়। আল্লাহু আকবার। কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা। এ ব্যাপারে আসলেই আমি নিজেও অনেকটা ভুক্তভোগী দেখেছি। সামান্য গুনাহ যদি করেছি তাহলে সেই সামান্য গুনাহ আমাকে একেবারে পুরো চূড়ান্ত পর্যায়ে পৌঁছে নিয়েছে। আবার বলছি কথাটা, গুনার কারণে দুনিয়াতে একটি ক্ষতি এই হয় যে মানুষ ইবাদত বন্দিগি ও নেক কাজের তৌফিক ও সুযোগ হইতে বঞ্চিত হয়ে যায়। এমনকি গুনাহের বিষফল আস্তে আস্তে এমন এক পর্যায়ে নিয়ে পৌঁছায় যে হুম সমস্ত নেক কাজে নেক আমলে আপনার তখন ছুটিয়া যায়। সমস্ত নেক কাজ এবং নেক আমল কি হয়ে যায়? ছুটিয়া যায়। আচ্ছা, পাঁচ নম্বরে আমরা শিখব এবাদত বন্দিগির উপকারিতা। এবাদত বন্দিগির উপকারিতা কি? নেক কাজ ও এবাদত বন্দিগির একটি ফায়দা এই যে ধন সম্পদের কোনরূপ ক্ষতি হইয়া গেলে আল্লাহ পাকের পক্ষ হইতে ওই ক্ষতিপূরণ হইয়া যায়। সুবহানাল্লাহ বলে আমরা লিখি, এবং উহার কোনো উত্তম বিনিময় মিলিয়া যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবার বলছি, নেক কাজ ও এবাদাত এবাদতের একটি ফায়দা এই যে যদি কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি আমরা সুন্দরভাবে আদায় করি, তার ফায়দাটা কি? এই যে ধন সম্পদের কোনরূপ ক্ষতি হয়ে গেলে আল্লাহ পাকের পক্ষ হইতে ওই ক্ষতি পূরণ হয়ে যায় এবং উহার কোনো আপনার উত্তম বিনিময় মিলিয়া যায়। বন্ধুরা, এ ব্যাপারে আমরা একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি। সেটা হলো কি, আসলে দেখেন আমরা আমাদের ভিতরে অনেকে নেক কাজ করি, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত যত যত সব আমরা আদায় করি, কিন্তু পরবর্তীতে দেখা গেছে কি ঠিকই আমরা কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করি, কিন্তু এত পরিমাণ মাঝে মধ্যে বিপদ আপদ হয়ে যায় যে বিপদ আপদ আপনার কখনো কল্পনা করা যায় না যে এত বড় একটা বিপদ কই থেকে আসলো, কি কিসের থেকে আসলো, এত বড় বিপদ কেনই বা আসলো। কিন্তু একবার যদি চিন্তা ভাবনা করি যে আসলে কি কারণে আসলো, কোন কারণে আসলো, তখন দিয়ে ফলাফল পাওয়া যায়। তো অনেক দেখা গেছে আপনার কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত যত যত সব কিছু আমরা পালন করি, তার পরবর্তীতে যে বিপদ আসে এই বিপদ সহ্য করার মতন না। কিন্তু জেনে রাখবেন এই বিপদ আসলে বিপদ নয়, এটা মালিকের তরফ থেকে আপনার একটা পরীক্ষা শুরু, পরীক্ষা চলতেছে। মালিক দেখতেছে যে আসলে বান্দা আমাকে কতটুকু ভালোবাসে, কতটুকু মোহাব্বত করে। অথচ আপনি আমি নামাজ পড়ি, কালিমা পড়ছি, হজ করি, যাকাত করি, হ্যাঁ সব কিছু এভরিথিং আমরা বিধিবিধান পালন করি, কিন্তু মালিক কী করে জানেন? মালিক পরীক্ষা করতে চেয়েছেন। মনে রাখবেন ওই সময় আপনার সহ্য ধৈর্য করতে হবে, ইন্নাল্লাহ মাআস সাবিরিন, সহ্য ধৈর্যশীলদের সাথে মালিক আছেন। এই জন্য আপনাকে সহ্য ধৈর্য করতে হবে আর আল্লাহ তাআলার হুকুমে মাইনে নিতে হবে যে আল্লাহ তুমি যা কিছু করো সব কিছু তোমার পক্ষ থেকে হয়, সুতরাং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই বলে মাইনে নিতে হবে। বন্ধুরা, যদি মেনে নিতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভিতর কি দেন? বরকত দান করেন। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, শুকরিয়া জ্ঞাপন করতে হবে, তাহলে আল্লাহ তাআলা কি করবেন? শুকরিয়া জ্ঞাপন করলে বাড়াই দেবে, আর শুকরিয়া না করলে শুকরিয়া কি করবে? আপনার ছিনিয়ে নেবে। তো যাই হোক বন্ধুরা, এটাই ছিল আমাদের মূল আলোচনা বিষয়বস্তু ইনশাআল্লাহ। তাহলে আমরা আল-, আল্লাহ তৌফিক দান করলে ইনশাআল্লাহ আবার ধারাবাহিকভাবে আপনার আগামীকালকে ঠিক একই টাইম আপনাদের সঙ্গে উপস্থিত হবো ইনশাআল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষ কথা হলো জিয়া, সবাই একই কথা বলে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি, সবাই বলে ঠিক এই ওই কথাটা আমিও বলবো, কিন্তু সাবধানতার সহিত একটাই যে আল্লাহর হুকুমে ইনশাআল্লাহ যদি আল্লাহর তরিকা আল্লাহ রসুলের তরিকা হয়, আল্লাহ সন্তোষ রসুলের তরিকা, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ এই কাজটা করবেন, তা নাহলে আপনার দরকার নেই। কেননা এই শাহাদাত আঙুলটা দিয়েছে আপনাকে আমাকে ভালো কাজ করার উদ্দেশ্য করি। এখন যদি সেই শাহাদাত আঙুল দিয়ে যদি আমরা খারাপ কাজ করি তাহলে এই গুণে আপনার ফলাফল হবে। জেনে রাখবেন, ভালোটা যাবে খারাপটাও যাবে, ভালোটাও পৌঁছবে আল্লাহর কাছে, খারাপটাও পৌঁছবে কিন্তু আল্লাহর কাছে। সুতরাং ভালোটা করলে ভালো ফল পাবেন, খারাপটা করলে খারাপটা ফল পাবেন। একটা অশ্লীল ভিডিওর উপর ক্লিক করলেন, ওটা আপনার অশ্লীলের ফলাফল সারা জীবন গুণের স্থানে যাইতে থাকবে, যাইতে থাকবে। একটা ভালো কাজ করলেন, ভালো কাজের ফলাফল সেটা যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। সুতরাং আমি এই কথা বলবো না, আমার channel like comment share subscribe করে এই করেন ওই করেন। অবশ্যই যদি আপনার ভালো লাগে যে ভালো কথা প্রচার করার দরকার হয় তো ইনশাল্লাহ করবেন। আর এর বিনিময়ে যদি কোনো ইনকাম সোর্স আসে, এটাও সত্য কথা, আমি যে সব খেয়ে ফেলবো বা আমি যে সব কিছু আপনার একদম উড়াল দিয়ে বা সব কিছু ইয়া করে ফেলবো এরকমটা কিছু না। অবশ্যই নিজেও অবশ্যই যদি কোনো ইনকাম একসময় চ্যানেল থেকে আসে তাহলে নিজে অবশ্যই পরিবার জীবিকা উপার্জন করবো, পাশাপাশি গরিব এতিম মিসকিন অসহায় দরিদ্র যত ছাত্রছাত্রীরা আছে এটা সম্পর্কে আপনারা কম বেশি জানেন, কতটুকু দান করি সদকা করি মালিকে ভালো জানে। ঠিক আছে, ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।